হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত, সেই সাথে সবাইকে জানাই আমার নতুন একটি ভিডিওতে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। বাংলাদেশের সরকারের নিকট এদেশের সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের আট দফা দাবি রয়েছে। আজকে আমি আপনাদের নিকট সেই আট দফা দাবি উপস্থাপন করব। আপনারা সকলে মনোযোগ সহকারে সেই আট দফা দাবি কি কি তা শ্রবণ করুন। প্রথম দাবি, সংখ্যালঘু নির্যাতনের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দ্বিতীয় দাবি, অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। তৃতীয় দাবি, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চতুর্থ দাবি, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পঞ্চম দাবি, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ষষ্ঠ দাবি, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সপ্তম দাবি, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। অষ্টম এবং সর্বশেষ দাবি, শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটির ঘোষণা দিতে হবে। এই সমস্ত দাবি বাংলাদেশের সংখ্যালঘু সনাতনী সম্প্রদায়ের কাছ থেকে উঠে এসেছে। আমাদের এই দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত অনলাইন, অফলাইন, মাঠ পর্যায়ে সব পর্যায়ে আন্দোলন চলমান থাকবে। আমাদের এই দাবি কখনোই রাষ্ট্র, সরকার বা কোনো রকম রাজনৈতিক দলের বা বিদেশি শক্তির পক্ষে কিংবা বিপক্ষে নয়। আমরা সর্বদাই স্বীকার করি আমাদের দেশ একটি স্বাধীন ও সার্বভৌম দেশ। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।